সাঁতরাগাছিতে মাইকিং পুলিশের হাওড়া সিটি পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে মাইকিং করে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুসারে আপনারা যে কোনো আবেদন শান্তিভাবে করবেন আইন শৃঙ্খলার অবনতি করবেন না আইন শৃঙ্খলার অবনতি বরদাস্ত করা হবে না কোনো অবস্থাতেই ব্যারিকেড স্পর্শ করবেন না যে নির্দিষ্ট সীমারেখা দেওয়া রয়েছে হাওড়া সিটি পুলিশের তরফ থেকে সে সীমারেখা অতিক্রম করবেন না অন্যথা আইনানুক ব্যবস্থা নেবে পুলিশ শান্তিপূর্ণভাবে সম্পন্ন করবে হাওড়া সিটি পুলিশের তরফ থেকে যে নির্দিষ্ট সীমারেখা বা ব্যারিকেড দেওয়া আছে তা অতিক্রম করবেন না বা ব্যারিকেড স্পর্শ করবে না আইনশৃঙ্খলার অবনতি কোনোভাবে বরদাস্ত করা হবে না নয়ানন্দ হাইকোর্ট কলকাতা ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুসারে কর্তব্যরত পুলিশ কর্মীদের সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষায় সহযোগিতা করুন সিটি পুলিশের পক্ষ থেকে আপনাদের জানানো হচ্ছে যে মহামণ্ড কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ মতো আপনারা যে কোনো আন্দোলন শান্তিপূর্ণ সম্পন্ন করবে হাওড়া সিটি